হ্যালো এভরিওয়ান, আয়া পড়ছি। তো আজকা কোনো কথা হইব না, ডাইরেক্ট gameplay হইব। gameplay হওয়ার মধ্যে কথা হইব তোমরা লগে। আহা, স্প্রিং করে লাভ পাইছি কে লালটার মধ্যে আটকা যাইতি কে তৈ লই দই লই হে রে হইল না। তো তো আমরা স্ট্রাগল সম্বন্ধে বুঝবো আর ইউটিউব রে বেকল বানাবো। আজকাল টাইটেল হইলো কিভাবে ইউটিউব রে বেক বোকা বানানো যায়, বুঝছো নি? টাইটেলের লগে মিলাই মিলাই মানে আমরা একটা gameplay শুরু করি। gameplay করতে করতে তোমরা লগে কথা কইতে কইতে তারপরে জিন্দিগি জান্ডুয়া ফেরবি গমান্ডুয়া লাগাতো টুকু টুকু টুকা টাকা। অনেক কথা হইল গিয়া আমরা প্রথম শুরু করি স্ট্রাগল। স্ট্রাগল কারে কয় আমারে জিগায়ও, ঠিক আছে? স্ট্রাগল হইলো আমরা বিদেশে থাকি পনেরো বছর পনেরো বছর থাইকা সেরা তারপরে জিন্দিগিতে যা শখ আয়েসি আছে পুরা করে বাপের কোনো সময় ছোটোর থেকে বড় হয়েছি মিডল ক্লাসের মধ্যে বাপের কোনো জিম্মেদার ইয়া কইরা গলাত ফাড়া দিয়া কইছি না আমার এইটা শখ পুরা করো ওইটা শখ পুরা করো। নিজের শখ নিজে তো পুরা করছি, বরঞ্চ মানুষের শখ পর্যন্ত আমাদের পূরণ করুন লাগছে। তারপরে এত কষ্টের পরও পনেরো বছরে বিদেশতে না গিয়া তারপরে মনে করো যখন কষ্ট কারে কয় তখন বুঝি, যখন ভাতের ফাতের মধ্যে বৈশয়ের পানি দিয়া লবণের জল দিয়া তারপরে ভাত খাওন লাগে, গলা দিয়া ভাত ডোহে না, ওইটারে গিয়া কট স্ট্রাগল, বুঝছো নি? স্ট্রাগল আমরা বুঝাইও না। এত তোমরা যেটা ফুলা ফাইন বাপের হোটেলেও খাইয়া সেরা কয়দিন একটা চাকরি লোয়ার মনে করো যদি স্ট্রাগল, তাহলে আমরা জিন্দিগির মধ্যে আয়ো ছোটোর থেকে কোনো শখের জিনিস পূরণ করতাম পারছি না, বুঝছো নি? তো গেমটা দেখতে দেখতে একটা কথাই কমু, তোমরা স্ট্রাগল সম্বন্ধে বুঝো না। স্ট্রাগল স্কালার ফুলা ফাইন বুঝাও যে আমারে কল দিয়া স্ট্রাগল কারে কয় ভাই, এটা স্ট্রাগল ওইটা স্ট্রাগল, এটা করছি হিটা করছি, লাইফে কি করছো না করছো ইত্যা জানা হয়ে গেছে গা। এইটাই বাস্তব কথা যে নিজের আমার একটুখানি দুঃখ আর বেশি দুঃখ হোক এটা আমার কাছে অনেক, আর অন্য মানুষের কাছে শুধু দুই লাইন দুই লাইন কবিতার মতো, ঠিক আছে? তো এত স্ট্রাগল সম্বন্ধে আমার বোঝাও না তোমরা মাম্পা চাম্পা চুম্পা। আচ্ছা যাই হোক, তো কথা হইল গিয়া আমরা ইউটিউবে বোকা বানাবো। যখন আমি প্রথমত ইউটিউব শুরু করছি তখন মনে করো ইউটিউব শুরু করলে কি হইব, ইউটিউবের লগে কোনো সাক্ষাৎকার নাই কেরে, কারণ ইউটিউব আমারে খালি ঠগায়, যাই সারি তার মধ্যে মাইর খাই। তো একটা জিনিস লিয়ে পড়ে থাকা আমার খুবই পছন্দ না, আমি ইয়ার লেগে বারো রঙে দৌড়ি, কখনো পাবজি কখনো দেখা যায় আবার খেলি free fire, কখনো আবার কল অফ ডিউটি। তো আমি আসলে নিজেই কনফিউজ করে ইয়ারে, হ্যাঁ আসলে ইউটিউব চিন্তাই করতে পারে না আমারে কোন দিক দিয়ে মনিটাইজেশন দিব বা কোন দিক দিয়ে আমারে ভিউ দিব। এর লেগে আমার ভিডিওর মধ্যে ভিউ কম হয়। আর দ্বিতীয়ত হইতেছে তোমরা সাপোর্ট না, একটুখানি সাপোর্ট করলে তো আর হইয়া যেতাম গা, আমি আগাই যেতাম গা, তো আর আমি আর আগাইতাম পারি না, এটা হইল গিয়ে মূল বিষয়। তারপরে তোমরা গেম প্লেও এনজয় করো, আমার কথাগুলো এনজয় করো, মনোযোগ দেওয়া শুনবা, কোনো একটা কথা এদিক সেদিক করবে না আর কোনো কথা ছাড়বা না। একটু পরেই আমি ইউটিউব রে বেকল বানাবো দেখবা, কারণ হইতেছে গিয়া আমি কি করি বর্তমানে, তোমরা একটা ঠিক আচ্ছা এম ফোরটা লয়ে এলো, এটা হলো মজার জিনিস, একটু চুপ থাকি হলো এম ফোরটা লোন লাগবো, বুঝো না কেন? এম ফোরটার মধ্যে একটা মজাই আছে, বিয়ে আছে, বুঝছো না? অনেক এনিমিগুলারে মারতেও মজা লাগবো, জাকা নাকা লাগবো। আচ্ছা, তো তোমরা যদি নতুন অবস্থায় অবস্থায় সিধা কথা, আমার ডাইরেক্ট কথা অক্ষর, যদি নতুন অবস্থায় ক্রিয়েট করো একটা চ্যানেল কইরা সেরই তুমি নিজে তো ভিডিও ছাড়বা ছাড়বই, তারপর এআই দিয়া তোমার বিভিন্ন রকমের ইয়া করবা, এ ডিসক্রিপশন ইটা হিটা বক্কর সক্কর মিলায় টিউব বাডি ডাউনলোড করে রাখবা, তারপর টিউব বাডির মধ্যে দেখবা সব কিছু সিও ঠিক আছে নি, সিও ঠিক হইলে ঠাস করে সাইরা দিবা, সাইরা দিয়া সুন্দর কইরা হ্যাঁ চোখ বুঞ্জা বয়া থাকবা নিজের ভিডিও। এই এই মারিস না মারিস না, ওই দেখ হ্যাঁ গিয়া কি মাইটটা দিই, হ্যাঁ বাইরে আছে, হ্যাঁ মনে করছে আমি বুঝতাম না, এত সোজা হেডফোন ছাড়া খেলে দেখে কি হয়েছে। হ্যাঁ আরে ডোজ দিয়া লাইছে রে, বড় ডোজ দিয়া লাইছে, আরে আরে হইনি রে, হেই দেখো কিভাবে বট মারন লাগে। তুই আবার কেরে, তুই কেরে, তুই কেরে, এত সোজা এত সোজা, দেখো কি মাইটটা দিলাম, করা করা করা, আতি তালি দো, আতি তালি দো। আর সাবস্ক্রাইব করো চ্যানেলটারে, সাবস্ক্রাইব করো না, আমি এত বিক মাঙ্গুই না না ইয়ার লাগে সাবস্ক্রাইব চাই না দেখে তোমরা দাও না, তারপরে সাউন্ড লাগে মাঝে মধ্যে, ঠিক আছে? সাবস্ক্রাইব করো, এত কিপটামি করা ভালো না, কিপটামি করতে করতে তো দুনিয়াটা খাইছো। বাইরে বাইরে হইলে তো মাইটটা খামো, এর লাগে বাইরে বাইতে আমি চাই না, তারপরে বাইরে তো বাইরে হইব, কারণ ব্যাপারটা তো বুঝতে হইব। আমরা একটা খেলা খেলতেছি, তো আমরা চিকেন ডিনারটা লমু আজকে একত্রিশটা থেকে বত্রিশটা কিল করার চিন্তা ভাবনা বিশটার মধ্যে সেরালাম, বিশটা তো নিম্নে করবো, নো টেনশন, ডোভর্তি পাওয়ার প্ল্যান্টও নামছি। সিধা কথা ভাই, সিধা কথা, কোনো আওয়াজ নাই। ফার্স্ট টাইম খেলতেছি দেখে কি হয়েছে, first time free fire player. তুই আমার মারছস, বেরো, তুমি কি আমার বউ ভাই, এই এই এত কেরে এত কেরে, আহ দেখো বস কিভাবে ওয়ান বি ফোর করে লাইলাম, কিভাবে একবারে খেয়ালছি। কি কথা কমু, আমার মনে দেওয়া অনেক মজাই মজা লাগতেছে, ফিরতে ফিরতে তোমরা কি কমু পরে কমু, লাস্টে ভিডিওর লাস্টে সব বাঙ্গা কমু, কিভাবে ইউটিউবে বোকা বানাইবা, কিভাবে কি করবা, মনিটাইজেশন পাইবা, তো সব বাঙ্গা কমু। আমি আমি যেমনি পাইছি তোমরা লগে শেয়ার করমুই, আজকে করমুই, দেখো এক মিনিট লাইনে থাও, হিলিংটা ভালো করে লইয়া লই, সামনে গিয়ে আবার একটা স্কট খাইতে হইব। লাল লাল পেয়ারা লাল, আজকাল লুড়ালুড়ি নেই, লুট বন্ধ, লুট বন্ধ, কোনো কথা হবে না। আমরা এমন কোনো গান লমো যেটার মধ্যে কুইকলি ইয়ে হয়ে যায়, রিলোড লয়ে এলা। তো ডিপি সাইডে আমরা এক কেএম লম, ও দাদু রে, আয়া পড়ছে। তুমি ফকির নিয়ে আবার ফায়ার দাও, তোমার তো আমি ওই ভাই ফুল স্কট, পুরা স্কট, একটা বড় স্কোপ থাকতো। আহ খালি গনতে থাও গনতে থাও, আজকে কিল গনতে থাও, শুধু কিল গো না কিল। দেখো এম ফোর সিক্সটিনের পাওয়ার ব্রো, পাওয়ার পাওয়ার। না আমরা ওপেনে যাবো না, বেশি লালচ বলা না, একটুখানি লালচ বলা, কারণ গেম প্লে দাইতেছি, চিকেন না লইলে তোমরা কইবা ফইননি খেলে কেমনে, বট মাইরাও চিকেন লইতে পারে না। এর লাগে চিন্তা করলাম কোনো কথা হবে না, কোনো কথা হবে না, স্ট্রাগল করতেছি। এই দাও স্ট্রাগল কারে কয়, একদিনে দুই দিনে খেলা শিখছি না, মাত্র তিন দিনে খেলা শিখছি। তো তিন দিন অনেক ব্যাপার স্যাপার আছে, তোমরা বুঝতে হইব। তিন দিনে একটা মানুষ, তিন দিন আগে আইডিটা খুলছিলাম, খুললা সাইরা free fire আগে খেলতাম, খেলার পরে অনেক এটার মধ্যে আইছি। তো দেখলাম মূলত আমার মূল প্ল্যান হইতেছে ইউটিউবে বোকা বানানো। এত এত গেম খেলি, এত এত চেঞ্জ করাইতেছি, কোনোটার মধ্যে ভিউ দেয় না আর কোনোটার মধ্যে কিছু দেয় না। এর লেগে চিন্তা করলাম ভাই আমার তো সিধা ডাইরেক্ট কথা, হ্যাঁ গেম প্লে ঠিক রাখতে হইব, গেম প্লে ঠিক রাখতে হইব। জিডাই খেলি, এবার পাবজি খেলি, free fire খেলি, আগডুম বাগডুম গোড়াডুম জিডাই খেলি।
Wait for next part. Next part coming, all everything G T Gaming Y T. Okay, thank you so much. Subscribe to my channel.